হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আবারও আপনাদের নিয়ে এলাম শত্রু শত্রুতা ধ্বংস তদবির। ভিউয়ার্স, এটার নিয়ম তো আসলে লেখা লিখে দেওয়া আছে, তা তবে আমি বলি, যদি কোনো ব্যক্তি নিচে সূরা কাউসারের এই নকশাটি লিখে নিজের সংঘর্ষ ধারণ করে আর এটি ইট অপর বা লিখে ইটের ওপর লিখে উপনন মধ্য দিয়ে নিক্ষেপ করে থাকে, মহান আল্লাহর মেহেরবানিতে শত্রু ধ্বংস হয়ে যাবে। আসলে ভিউয়ার, আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আমার চ্যানেলে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে যারা আমাকে ফোনে কন্ট্যাক্ট করেন এবং ভালোভাবে কাজ করেন, কাজ কইরা আইসা বলেন ভাইয়া আপনার কাজটি হয়েছে, তাদের জন্য ধন্যবাদ। আর যারা আমি একটি কথা বলতে প্রস্রাব করে পানি নিয়ে না, তারা আবার কাজে বসে, কাজে বসে যখন কাজ করতে না পারে তখন আইসা কমেন্টে গালাগালি করে। আসলে কাজটি করবেন, আমরা যেগুলোই দিই সবগুলোই পরীক্ষিত দিই, বুঝলেন। এটা কোনো সোমবার অথবা মঙ্গলবারে লিখবেন, লিখবেন জাফরানের কালি দিয়ে এবং গুরুসেনা দিয়ে লিখবেন, ভুজপত্রের ওপর লিখবেন। লিখে আপনি যে তো এটা নিয়ম দেওয়াই আছে, এই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের কাজ হবে। ভিউয়ার্স, আমাদের দিয়ে যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। এবং আসলে কমেন্টে বাজে লেখালেখি না কইরা আপনারা বুঝছেন ভালোভাবে কাজ করবেন, তাহলে আপনাদের কাজ হবে। আর যারা দেখতে না পারেন, যারা ভিডিওগুলো আবার দেখবেন, এবং আপনারা একটা অপশন আছে, অপশনটা হলো ইউটিউবে গেলে আপনারা দেখবেন এখানে এত দেওয়া, আপনারা ভিডিওটা বারবার দেখবেন, তাহলে নিয়ম বুঝবেন। আর নিয়মটা এই দেখেন উপরেও দেওয়া আছে, নিয়মটা বাংলা লিখে পড়ে নিতে পারবেন। আর ভিউয়ার্স, ব্যক্তিগত কাজের জন্য এই যে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ কইরা দিমু। আসলে ভিউয়ার্স, আমরা কাজ কাজের বুঝছেন এগুলো হান্ড্রেড পারসেন্টই কাজ কইরা দেই, আর আমাদের এগুলা পরীক্ষিত যেগুলাই দেই আপনারাও কাজ করতে পারবেন। তবে নামাজ কালাম একটু পড়বেন, পড়লে এইগুলো কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আর আপনাদের জন্য এই দেখেন, আপনারা একটা একটা জিনিস দেখি, আমাদের যদি এইগুলা দিই তাহলে ছয় বৎসরে দিয়ে আপনাদের শেষ করেন। এগুলো আমি বই, কতগুলা বই দেখাবো আপনাকে, আপনারা যদি বলেন হাজার হাজার বই দেখাতে পারবো। এগুলো আপনাদের বুঝছেন, আসলে অনেক সময় দিতে না পারে এই কয়েকদিন থেকে ভিডিও আপনাদের দিতে পারছি না, সবাই দুঃখিত, আসলে অনেক কাজে ব্যস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।